আসসালামু আলাইকুম। আমি একটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে আছি। এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু বলবো না আমি, বরং আমি বলবো যে একটি প্রতিষ্ঠানের যে উন্নয়ন বা ডেভেলপমেন্ট অথবা যে প্রতিষ্ঠান, সেটা কি ভার্টিক্যাল হবে নাকি হরাইজন্টাল হবে। ভার্টিক্যাল ডেভেলপমেন্ট বলতে আমরা বুঝি যে একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা পর্যন্ত সেই প্রতিষ্ঠানের উচ্চতা, অথবা কোনো একটি খোলা মাঠ বিশিষ্ট খোলা খোলা এক খোলা মাঠ বিশিষ্ট প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে হরাইজন্টাল এক্সপানশন। তো ভার্টিক্যাল এক্সপানশনের চেয়ে হরাইজন্টাল এক্সপানশনটাই ভালো, কারণ হরাইজন্টাল এক্সপানশন হলে বাচ্চারা এখানে খেলতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে দশ কাঠা বা তার চেয়ে বেশি সমপরিমাণ জায়গা রয়েছে এবং এখানে ঘাস দেখতে পাচ্ছি। বৃষ্টির কারণে একটু কর্দমাক্ত হলেও এটা পরিষ্কার করলে, বৃষ্টি না থাকলে এটা পরিষ্কার করে বাচ্চারা খেলাধুলা করতে পারে। এবং শহরে কেন কেন ভার্টিক্যাল এক্সপানশন হয় এবং কেন হরাইজন্টাল এক্সপানশন হয় না, এর কারণ হচ্ছে ভালো এবং দক্ষ শিক্ষকরা সবাই সাধারণত শহরমুখী এবং শহরে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি রুম রয়েছে এবং এখানে আরও ছয়টি রুম রয়েছে। নতুন প্রতিষ্ঠান হিসাবে বারোটি রুম যথেষ্ট একটি প্রাইমারি সেকশন পরিচালনা করার জন্য। এখানে আমি একটি প্রশ্ন রাখতে চাই যে শহরে কেন হরাইজন্টাল এক্সপানশন হয় না শিক্ষা প্রতিষ্ঠানগুলোর? তার অন্যতম কারণ হচ্ছে শিক্ষকের সংকট। দক্ষ শিক্ষক যদি শহরের বাইরে, উপশহর অথবা শহরতলি এলাকায় পাওয়া যায়, তাহলে সেখানে ভালো শিক্ষকদের আনাগোনা থাকলে ভালো প্রতিষ্ঠান গড়ে উঠবে এবং সেখানে শিক্ষার্থীরাও আস্তে আস্তে শহর থেকে গ্রামে ফিরে যেতে শুরু করবে এবং সে তখন বিকেন্দ্রীকরণ ঘটবে। এখন আমরা শিক্ষক প্রশিক্ষণকে কিভাবে সারা দেশে ছড়িয়ে দিতে পারি যেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে হরাইজন্টাল এক্সপানশন হতে পারে। আর হরাইজন্টাল এক্সপানশন হলে শিক্ষার্থীদের মেধার বিকাশ এবং শারীরিক, মানসিক এবং একাডেমিক উন্নয়ন সব কিছুই একত্রে ঘটবে এবং সব কিছু একটি সুষম বা ব্যালেন্সড পদ্ধতিতে তাদের ভবিষ্যৎ খুব ভালো হয় বলে আমি মনে করি। তো ধন্যবাদ, আপনারা মতামত দিবেন। আসসালামু আলাইকুম।